সেটি আমরা শুরু করব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের ডায়মন্ড হারবার মহকুমার যে প্রথম সম্মেলন, সেটি অনুষ্ঠিত হতে চলেছে আজকের এই রবীন্দ্র ভবনে।
জয় বাংলা, মাননীয় প্রতাপ নায়েক প্রতাপ নায়েক প্রতাপ নায়েক ধন্যবাদ।
জয় বাংলা। জিন্দাবাদ। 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 প্রেস ভিআইপি বসছে আর কার।
এবারে আমরা বরণ করে নেব
সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সম্মানীয় শ্রী জয়ন্ত কুমার সেন, আমরা তাকে ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেব। আমাদের ফেডারেশনের সদস্যবৃন্দা তাকে ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন। আপনারা করতালির মাধ্যমে অভিনন্দিত করুন। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক। হে ভগবান, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার
হারবার লোকসভার মাননীয় সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয়, মঞ্চে উপবিষ্ট ডায়মন্ড হারবার যাদবপুরের আমাদের অভিভাবক সভাপতি মাননীয় শ্রী শুভাশিস চক্রবর্তী মহাশয়, মঞ্চে উপবিষ্ট পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের নয়নের মণি মাননীয় শ্রী প্রতাপ নায়েক মহাশয়, সেই সঙ্গে মথুরাপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী বাপি হালদার, আমাদের অভিভাবিকা, আমাদের জেলা সভাধিপতি ম্যাডাম কি ডায়মন্ড হারবারের এই মহকুমা সম্মেলন এক নিরপেক্ষতা মানে না, তাদের বিরুদ্ধে সংগ্রামের সম্মেলন। এই সম্মেলন দক্ষিণ 24 পরগনার সেই সৈনিকগণ যারা আজ থেকে পরিণত হবে আগামী বিধানসভা নির্বাচনে আমরা কর্মচারীরা এই দক্ষিণ 24 পরগনার যতজন প্রার্থী আমাদের দলে দাঁড়াবে, আমরা এভারেজ 3 লাখ ভোটে তাদেরকে জেতাবো। এটা হচ্ছে তার সম্মেলন। এই সম্মেলন 21শে জুলাই আমরা পায়ে পায়ে চলে ম্যাডামের কাছে গিয়ে পৌঁছবো, বলবো দিল্লির দরবারে নতুন প্রধানমন্ত্রী আমরা প্রতিষ্ঠা করব, তার নাম মমতা ব্যানার্জি। এই দেশের একমাত্র নব্য প্রজন্মের নেতৃত্ব যারা আমাদেরকে আগামী ভবিষ্যৎ দেখাবে, তার নাম অভিষেক ব্যানার্জি। ডায়মন্ড হারবার সেই ভূমি যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনকে একটা শক্তি প্রদান করেছিল, আজ এই সম্মেলন সেই শক্তিকে আরো উদ্ভাবনী শক্তি দেখাবে এবং ডায়মন্ড হারবারের 7টা বিধানসভায় 7 লাখ এভারেজ ভোটে আমরা জেতাবো, এই কথা দিয়ে যাচ্ছি। আজকে সব সময় সমর্থন করে আমরা বিশ্বস্ত প্রতিনিধি হিসাবে তাদের পাশে আমাদের রক্তবিন্দু পর্যন্ত দাঁড়াবো। আপনাদেরকে শেষে নমন জানিয়ে, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে, প্রণাম জানিয়ে আমার সহকর্মী, আমার বোন, আমার দিদি, আমার ভাই এবং আমার যোদ্ধাদেরকে নমন জানিয়ে আজকে আপনাদের সামনে বক্তব্য শেষ করছি।
ফেডারেশন। কিন্তু আমি বলি, আমার ক্ষোভের সঙ্গে বলি, অনেক নেতা নেত্রী বা অনেক দলের উচ্চ তাদের সেভাবে গুরুত্ব দেয় না। কিন্তু আপনারা জানেন যে 34 বছর সিপিএম ক্ষমতায় ছিল, বাংলার কোনো উন্নয়ন করেনি, শুধু অত্যাচার অবিচার করেছে। তারা তাদের একটা রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন আছে, কোঅর্ডিনেশন কমিটির মাধ্যমে তারা সেই সরকার থেকে রক্ষা করত। তাদের আরো 12টা কমিটি ছিল যারা প্রাচীরের মতো সেই সরকারকে রক্ষা করতো। আমাদের এই রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনকে আরো বেশি গুরুত্ব দিতে হবে। আপনারা যে ভোট দেন, যে ভোটার লিস্ট তৈরি হয়, আপনাদের যে presiding officer, polling officer, vote কেন্দ্র যেখানে গঠন করা হয়, সব পিছনে কিন্তু রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উদ্যোগ আছে, অবদান আছে। আমি আজকে বলি, আজকে 13 জুলাই এসে বলছি 21শে জুলাই সামনে আছে। 21শে জুলাই 1993 সাল স্পর্শকাতর দিন, আমাদের কাছে আবেগের দিন। আমরা যখনই হতাশা বা নিরাশায় দোলাচলে গেছি, তখন নতুন করে আমাদের বাঁচার তাগিদ দিয়েছিল। কেন? সেই সময় আমরা জাতীয় কংগ্রেস করতাম, যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি তার দূরদর্শিতার মাধ্যমে পশ্চিমবঙ্গ মানুষের স্বার্থে 8 দফা দাবির সমর্থনে মহাগণ অবরোধের ডাক দিয়েছিলেন। দাবিগুলো ছিল 7-8টা দাবি ছিল, কিন্তু প্রধান দাবি ছিল no identity card no vote. সচিত্র পরিচয় পত্রের মাধ্যমে যদি মানুষ তার প্রকৃত ভোটাধিকার ব্যালট বাক্সে প্রতিফলিত করতে না পারে, তাহলে আমরা এই অত্যাচারী, স্বৈরাচারী, ভ্রষ্টাচারী, ব্যভিচারী বামফ্রন্ট সরকারকে ক্ষমতা থেকে কখনো সরাতে পারবো না। সেদিন লড়াই হয়েছিল আমাদের সেই অহিংসার পথে আমরা শান্তিপূর্ণ সমাবেশের উপর সেদিন যারা বলতেন গণতান্ত্রিক আন্দোলনের উপর পুলিশ হস্তক্ষেপ করবে না, আজও নির্বাচনের সময় যখন আসে গণতন্ত্রের কথা বলে, শান্তির কথা বলে, সেই বামফ্রন্ট সরকারের পুলিশ আমাদের উপর নির্বিচারে গুলি চালানো হলো। সেদিন আমাদের হাতে লাঠি ছিল না, বন্দুক ছিল না, আমাদের মন্ত্র ছিল বন্দে মাতরম। বন্দে মাতরমকে পাথেয় করে পশ্চিমবাংলার মানুষের স্বার্থে সেদিন আমরা মহাগণ অবরোধে সামিল হয়েছিলাম। সেদিন যদি মনে করতাম আমরা অভ্যুত্থান করব, বামফ্রন্টের বাপের ক্ষমতা ছিল না, আমাদের সঙ্গে ছিল 5 লক্ষ মানুষ, ওদের সঙ্গে ছিল 5000 পুলিশ। কিন্তু সেদিন গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াইয়ের সমাবেশে সামিল হয়েছিলাম। কিন্তু সেদিন যদি মনে করতাম যে মহাকরণ দখল করে নেবো, মহাকরণ দখল করে নিতাম। কিন্তু আমরা কমিউনিস্ট কায়দায় কোনো গণ অভ্যুত্থান করে আমরা ক্ষমতায় আসতে চাই না। আমরা চাই গণতন্ত্রের পরীক্ষা হচ্ছে নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত। কিন্তু আমরা দেখছিলাম মমতা ব্যানার্জির নেতৃত্বে যেখানে মিছিল হয়, মিটিং হয়, সমাবেশ হয়, লাখো লাখো মানুষের সমাবেশ হয়, কিন্তু আমরা ক্ষমতায় আসতে পারি না। কারণ ভোটার লিস্টে কারচুপি করে, র্যাগিং করে, জালিয়াতি করে নির্বাচনকে প্রহসনে পরিণত করেছিল। আমরা চেয়েছিলাম সচিত্র পরিচয় পত্রের মাধ্যমে মানুষ তার প্রকৃত ভোটাধিকার প্রয়োগ করুন, কিন্তু সহজ হয়নি। আমরা 13 জন শহীদকে হারিয়েছিলাম। আমরা হারিয়েছিলাম হরিদেবপুরের দিলীপ দাসকে, আমরা হারিয়েছিলাম সোনারপুরের ডিগ্রামের রতন মণ্ডলকে, আমরা হারিয়েছিলাম যাদবপুরের মুকুন্দপুরের শ্রীকান্ত শর্মাকে, আমরা হারিয়েছিলাম বিজয়গড়ের কল্যাণ ব্যানার্জিকে, আমরা হারিয়েছিলাম কসবার প্রদীপ রায়কে, আমরা হারিয়েছিলাম পাতিপুকুরের মুরারি চক্রবর্তীকে, আমরা হারিয়েছিলাম কাঁচরাপাড়ার কেশব বৈরাগীকে, আমরা হারিয়েছিলাম দমদমের বন্দন দাস বিশ্বনাথ রায়কে, আমরা হারিয়েছিলাম হুগলির অসীম দাসকে, আমরা হারিয়েছিলাম গাইঘাটার রঞ্জিত দাসকে, আমরা হারিয়েছিলাম মদিনপুরে মোহাম্মদ খালেককে, আরেকজনকে আমরা আইডেন্টিফাই করতে পারিনি। 13 জন কর্মীকে হারিয়েছিলাম, কিন্তু আমরা বলেছিলাম, তাদের পরিবারের কাছে গিয়ে বলেছিলাম যে মা, তোমার সন্তানকে আমি স্বাভাবিকভাবে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা শপথ দিয়ে বলছি, আমরা যতদিন বেঁচে থাকবে মমতা ব্যানার্জি, তার একজন কর্মী বেঁচে থাকবে, ততদিন শহীদদের পরিবারের পাশে আমরা থাকবো। আজও 30 বছর হয়ে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসার পরে, মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে যেভাবে সাধারণ খেটে খাওয়া মানুষ, একেবারে নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে সমাজে কৃষিজীবী থেকে শুরু করে শ্রমিকজীবী থেকে শুরু করে প্রত্যেকের সাথে যেভাবে সরকারের উন্নয়নকে তিনি জড়িয়ে রেখেছেন, মানুষের ডেভেলপমেন্টকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, রাজ্যকে সারা বিশ্বের বুকে একটা জায়গা তৈরি করে নিতে তিনি ইতিমধ্যে সচেষ্ট হয়েছেন। কেন্দ্রীয় সরকার শত অবজ্ঞা থাকলেও বারে বারে প্রথম পুরস্কার দিতে বাধ্য হয়েছে বা রাজ্য সরকারকে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে তারা বাধ্য হয়েছে।
তার মূল কারিগর যারা, আমি মনে করি আজকে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনে যারা আপনারা আছেন, প্রত্যেকে যেভাবে পরিশ্রমটা করেন, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সরকারের ৭৬খানা প্রকল্প প্রকৃত বাস্তবায়ন যারা করেন, আমরা নিশ্চিত জনপ্রতিনিধি আছি, আমরা তো থাকি, কিন্তু সাথে সাথে মূল কাজটা যারা করেন তারা হচ্ছে আপনারা। আমি বলবো আপনাদের নিজেদের জন্য সকলে একবার জোরে করতালিতে অভিনন্দিত করবেন সবাই। যেভাবে আমাদের যে লোকসভা নির্বাচন হয়ে গেল, ৩ মাস ধরে নির্বাচন চলেছে, কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশনের একেবারে একটা চক্রান্তকারী তাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার মধ্য দিয়ে যারা ক্যান্ডিডেট ছিলেন, আমাদের রাজনৈতিক কর্মী যারা ছিলেন, তারা যেভাবে রোদে জলে মাঠের মধ্যে পরিশ্রমটা করেছে, সাথে সাথে আপনারা সরকারি কর্মচারী যারা ছিলেন তারাও কিন্তু সমভাবে একেবারে ৩ মাস যেভাবে পরিশ্রমটা আপনাদের করতে হয়েছে, কখনো দেখেছি প্রচন্ড দাবদাহ, যারা বিকেলসের দায়িত্বে ছিলেন তারাও রাস্তায় দাঁড়িয়ে আছেন, কখনো দেখেছি যারা বিভিন্ন সেলের দায়িত্বে ছিলেন রোদ জল বৃষ্টিকে উপেক্ষা করে আপনারা প্রত্যেকের দায়িত্ব সামলেছেন। আমার মনে হয়েছিল সেদিনকে দাঁড়িয়ে নিশ্চিতভাবে রাজনৈতিক কর্মীরা তারা খাটছেন, আমরা মানুষের পাশে থাকি, মানুষের থাকে থাকি, কিন্তু আপনাদের কাজ করতে গিয়ে আপনারা সরকারি কর্মচারী, যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, তারপরে আপনাদের উপরে যেভাবে অত্যাচার তারা করেছে, আজকে শুধুমাত্র বাংলাকে পিছিয়ে দেওয়ার জন্য বাংলার সমস্ত স্তরে মানুষকে যেভাবে অত্যাচার করেছে, তারপরেও আপনারা দাঁতে দাঁত রেখে কাঁধে কাঁধ রেখে যেভাবে লড়াইটা করেছেন, আমি আরেকবার আপনাদেরকে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী এবং আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছেন সর্বতভাবে সরকারি কর্মচারীদের পাশে থাকতে, যেভাবে সাধারণ মানুষের পাশে থেকেছেন সেইভাবে সরকারি কর্মচারীদের পাশে থেকে আজকের আপনাদের বেতনের সরলীকরণ হয়েছে, আপনাদের বদলি সরলীকরণ হয়েছে, আজকের মাস পয়লা বেতন হয়েছে। যেভাবে ব্রাহ্মণ সরকার প্রত্যেকটি ব্লক, প্রত্যেকটি পঞ্চায়েত, প্রত্যেকটি জেলা পরিষদে তাদের কোঅর্ডিনেশন কমিটির নাম করে একেবারে সরকারি কর্মচারীদের উপরে জোর জুলুম যেভাবে চাপিয়ে দিত, আজকে সেদিনটা নেই, সেখান থেকে পরিত্রাণ পেয়েছি। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা এখনো পর্যন্ত বাইরে আছে, কোনো ব্লকে যদি ৫০ জন কর্মচারী থাকে, ৪০ জন ফেডারেশনের নাম লিখেছে, এখন হয়তো ১০ জন পিছিয়ে আছে, তাদেরকে সঙ্গে আনুন, তাদেরকে একসাথে নিয়ে ফেডারেশন এগিয়ে যাক। আমরা আপনাদের সাথে আছি, সঙ্গে আছি, মূল সংগঠন সঙ্গে আছে। তাদের সকলকে আরো একবার অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে আমাদের সকলের প্রিয় মানস ভূঁইয়া, আমাদের রাজ্য কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান, আমি তাকে স্বাগত জানাচ্ছি। মানস ভূঁইয়া স্বাগতম, চেয়ারম্যান সাহেব স্বাগতম। সকলকে ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ।
জয় বাংলা, জয় বাংলা।
প্রণাম, সালাম, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আপনারাই হলেন আমাদের শক্তি, আপনারাই হলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের যুবরাজ, আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জির শক্তি। আপনারাই আছেন বলে আমরা আছি, আপনারাই আছেন বলে আমরা আজ স্বপ্ন দেখি, আপনারা আছেন বলে মমতা ব্যানার্জি যে সংকল্প করে প্রত্যেকটা সংকল্প বাস্তবে রূপায়িত হয়। কারণ আপনাদের মাধ্যমেই মমতা ব্যানার্জির যে প্রকল্প বলে শেষ করা যাবে না, আপনাদের মাধ্যমে সেগুলোই বাস্তবে রূপায়িত হচ্ছে। দুয়ারে সরকার আপনাদের মতন কর্মচারীর মাধ্যমে আজ সাকসেসফুল হয়েছে। আগামী দিনেও দুয়ারে সরকার হবে, আপনাদের মাধ্যমেই সেটাই সাকসেসফুল হবে। কারণ এই সরকারি কর্মচারীরাই তাদের দ্বারা যে প্রকল্পগুলো একমাত্র তারাই পারে বাস্তবে রূপায়িত করতে, এবং আপনারা প্রমাণ করেছেন বারে বারে সেগুলোই বাস্তবে রূপায়িত করেছেন এবং করে যাচ্ছেন। আপনাদের যে নিরলস প্রচেষ্টা, যে কর্ম, সেই কর্মকে আমি কুর্নিশ জানাই। আপনাদেরকে বলবো আপনারা আপনাদের কর্ম করে যান। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন আপনাদের সঙ্গে আছে, আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি যেমন আপনাদের সঙ্গে আছে, আমরা তাদের এক একটা চোখ সারা জেলা রাজ্য জুড়ে যে চোখগুলো তারা তৈরি করেছে মমতা ব্যানার্জি এবং আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি, সেই চোখের মাধ্যমে আপনাদের সঙ্গে আমাদের যেমন দেখা হয়, ওতপ্রোতভাবে আপনারা আপনাদের সঙ্গে জড়িত থাকবো। আগামী দিনে আপনাদের সঙ্গে আছি, থাকবো, এই আশা রেখে।
হলো তার জন্য মার্জনা চাইছি। একটু চলে যেতে হবে, আজ মেদিনীপুরে দুটো মিটিং আছে 21শে জুলাই নিয়ে, সেই জন্য একটু আগে অনুমতি নিয়ে আপনাদের কাছে কিছু কথা বলবো। ডায়মন্ড হারবারে এসছি, আমি নিজেই শিহরিত। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ এবং আমাদের প্রধান সেনাপতি, তার লোকসভা কেন্দ্র 24 সালের লোকসভায় ইতিহাস তৈরি হয়েছে ডায়মন্ড হারবারের মাটিতে। সর্বোচ্চ ভোটে, শুধু বাংলা নয়, ভারতবর্ষের অন্যতম সর্বোচ্চ ভোটে আমাদের নেতা এখান থেকে জয়ী হয়েছেন মানুষের আশীর্বাদে, আপনাদের শুভেচ্ছা। তিনি আমার বয়সে ছোট পুত্রবৎ, প্রাণ দিয়ে ভালোবাসি আমি তাকে। অনেক দিন লম্বা দৌড়ের নেতা, আরো অনেক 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 উঁচুতে যাবেন।
আমি তাকে আমার প্রাণ ভরা আশীর্বাদ এবং শুভেচ্ছা নিবেদন করছি এই মঞ্চ থেকে। তার গাইডেন্স এবং আমাদের মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে আমরা মহকুমায় মহকুমায়, ব্লকে ব্লকে, জেলায় জেলায় সম্মেলন করতে আমার সরকারি কর্মচারী ভাই বোনেদের যুক্ত করে একটা জায়গায় সক্ষম হয়েছি। এক বছর কয়েক মাস আগে যখন তিনি আমাকে দায়িত্ব দিয়েছিলেন আর প্রতাপ ভাইকে আমার পাশে দাঁড় করিয়ে দিয়েছিলেন, সেদিন ফেডারেশনের রেজিস্ট্রেশন ছিল না। ফলে সরকারি আধিকারিকরা, আমাদের কর্মীরা প্রথমে গেলেই জিজ্ঞেস করতেন, আপনারা কি রেজিস্টার বডি? আমি প্রতাপকে জিজ্ঞেস করেছিলাম, where is the membership? সবাই বলছে আমি ফেডারেশন, এ বলছে আমি ফেডারেশন, ও বলছে আমি ফেডারেশন, সামনে ফেডারেশন, পেছনে ফেডারেশন, মাথার উপরে ফেডারেশন, দাঁড়িয়ে আছে ফেডারেশন, মেম্বার নাই। Any identification, any membership, no, nothing. আরে প্রতাপ কোথায় বসবো রে? একটা টুল দিবি তো, একটা টিনের চালা দিবি তো, অফিস কোথায় বাবা? অফিস নাই। অথচ আমরা সবাই ফেডারেশন। এ বলে আমি ইউনিফাইড, এ বলে আমি সংযুক্ত, ও বলে আমি আরো অনেক নাম করতে চাই না কাউকে। আমি তাদের ডাকলাম একদিন, ডেকে বললাম A B C D Z অব্দি কোনো ফেডারেশন থাকবে না, একটাই ফেডারেশন, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। কোন sub clause, anti clause, pro clause, ডাইনে বাঁয়ে, সামনে, উঁচুতে, নিচে কেউ নেই ভাই। দুটি লোককে দেখতে পাচ্ছি আমরা, একটি নেত্রী, একটি নেতা। সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা সব কর্মী। ওর লোক, তার লোক, তার লোক, ওর লোক আমাকে পছন্দ করে, আমার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, আমাকে দেখলে হাসে, ওকে দেখলে কাঁদে। এইসব ব্যাগে ভর্তি করে দিন। অতীতে যা হয়েছে হয়েছে, forget about all the chapters.
দেওয়াল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পাশে Abhishek Bandyopadhyay, no one else. কারো কোনো মূল্য নেই, আমরা সবাই কর্মী কর্মী কর্মী। এই চিন্তাটা প্রতাপকে বলেছিলাম পার্কোলেট করো, কুচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে ঝাড়গ্রাম, এই মূল্যবোধ এবং চিন্তা এবং দর্শন যে ফেডারেশনের নেতা ব্লক থেকে মহকুমা, মহকুমা থেকে জেলা, জেলা থেকে রাজ্য করতে পারবে, he will be the leader of the রাজ্য সরকারি কর্মচারী federation, no one else. And that is direction. এর বাইরে যে যাবে, দরজা খোলা আছে ভাই, যাও, অনেক মঞ্চ টঞ্চ আছে, যাও। এই মুহূর্তে আমরা 2,42,000 মেম্বারশিপ করেছি। আপনার দক্ষিণ 24 পরগনা জেলায় 13,000 মেম্বারশিপ হয়েছে। আপনার ডায়মন্ড হারবার মহকুমায় 4,000 মেম্বারশিপ হয়েছে। আমরা এগোচ্ছি, এগোচ্ছি, এগোচ্ছি। রেজিস্ট্রেশন নাম্বার হয়ে গেছে, মেম্বারশিপ চলছে, একটি পয়সা কেউ নেবেন না। That is direction. আমাকে আমার নেতা জিজ্ঞেস করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি করে আটকাবেন? আমি বললাম, যে পয়সা নেবে যদি খবর পাই আমি নিজে থানায় এফআইআর করব, আমি নিজে, যে পয়সা নেবে মেম্বারশিপের জন্য, বিনা পয়সায় মেম্বারশিপ দেওয়া হবে, শুধু সম্মানটুকু দিন, এইটুকু ভিক্ষা। ফেডারেশনকে সম্মান করুন, শুধু ট্রান্সফার পোস্টিং এর মঞ্চ হিসাবে ইউজ করবেন না। Give the respect to my highest leader Mamata Banerjee, give respect to my Senapati Abhishek Bandyopadhyay. এই দুটো মন্ত্র নিয়ে এগোবেন। থার্ড মন্ত্র, অফিসের চেয়ারে যখন বসবেন, টেবিল নিয়ে, ফাইল নিয়ে, একটাই লক্ষ্য, আমাদের মুখ্যমন্ত্রীর আদর্শকে মান্যতা দেওয়া আর 10 কোটি 20 লক্ষ বাংলার মানুষের সেবা করা, to implement the projects for the people. 72 দফা কর্মসূচি দিয়েছেন মুখ্যমন্ত্রী। ভারতবর্ষে 28টা রাজ্যের মধ্যে একমাত্র বেঙ্গলে একটা আইন পাস করিয়ে দিয়েছেন, রাইট টু সার্ভিস অ্যাক্ট। ভারতবর্ষে কোনো রাজ্যে নেই। কোন সরকারি কর্মচারী বিডিও থেকে ডিএম, ডিএম থেকে নবান্ন, সর্বত্র দায়বদ্ধ থাকবেন সরকারি কর্মসূচি রূপায়ণের জন্য। টাইম বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এসসি সার্টিফিকেট এতদিন, রেশন কার্ড এতদিন, স্বাস্থ্য সাথীর কার্ড এতদিন। যোগেন এসছে, এসো। হ্যাঁ, রেশন কার্ড এতদিন, কন্যাশ্রী এতদিন, যুবশ্রী এতদিন, রূপশ্রী এতদিন, স্কলারশিপ এতদিন। এর বাইরে যে অফিসার মাথা নেড়ে নেড়ে অনেক গল্প করবে, দেখছি স্যার, দেখছি ম্যাডাম, সঙ্গে সঙ্গে আমাদের কাছে লিখে জানান, we will take it up and we will give you the remedy. দেব দেব দেব। এর জন্যই সরকার, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এর জন্যই প্রধান সেনাপতি, তার নাম অভিষেক ব্যানার্জি। এই জন্যই the political experimentation, testing the support of the people কে সবচাইতে বেশি এনজয় করেছে? অভিষেক, অভিষেক, অভিষেক।